আপনাদের মধ্যে বহু দর্শকই কিন্তু আমাকে জানতে চেয়েছিলেন যে পাঞ্জাবের বীজ কবে ঢুকবে, পাঞ্জাবের কোন কোন ব্র্যান্ডের বীজ আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কোন দিনে ঢুকবে, সেই আপডেটটা নিয়ে আজকের ভিডিওয়ে হাজির হয়েছি। উত্তরবঙ্গে বীজ কবে ঢুকছে, কি দাম হচ্ছে, কোন কোম্পানির বীজ পাবেন আমাদের সয়েলদার কাছে, সেটা কিন্তু তার মুখ থেকেই শুনে নেব। এবং দক্ষিণবঙ্গের আমাদের বীজের খবর কি, কবে বীজ ঢুকবে, সেটাও কিন্তু এই ভিডিওয়ে আজকে আলোচনা করব। সবার প্রথমে সয়েলদার কাছেই শুনবো যে আজকে উত্তরবঙ্গের বীজের কি খবর বা বীজ কবে থেকে কি ঢুকছে। দাদা, আমি ভাবছিলাম আজকের ভিডিওয়ে আপনাদের উত্তরবঙ্গের বীজের খবরটা একটু জানাবো, অর্থাৎ বীজ আপনার কাছে কবে কি ঢুকবে বা কোন কোন বীজ পাওয়া যাবে, আর দামের একটা রেঞ্জ, অর্থাৎ কোনো ফিক্সড আমি জানতে চাইছি না, যে দামের একটা রেঞ্জ মানে অর্থাৎ এত থেকে, অর্থাৎ ধরুন পনেরোশো থেকে সতেরোশোর মধ্যে দাম হতে পারে, এরকম একটা রেঞ্জ আমি জানাতে চাইছি। তো সেটা আমাকে একটু ডিটেলসে একটু বলে দেবেন যে আপনার গাড়ি তো ধরুন কালকে কি পরশু ঢুকছে, আর কোন কোন বীজ আপনার কাছে পাওয়া যাবে, কোন কোন কোম্পানির, এবং জ্যোতি, হিমালিনী বা হয়তো হল্যান্ড, কিসের কিসের বীজ আসছে, পোখরাজের আসছে কিনা, এগুলো একটু আমাকে যদি এখানে বলে দেন, অর্থাৎ আমাকে যদি ভয়েস মেসেজ করেও পাঠিয়ে দেন, এটুকু আমি ভিডিওর মধ্যে তুলে ধরতে পারবো।
কথা হচ্ছে আগামীকাল রবিবার, অর্থাৎ হচ্ছে একুশ তারিখ বিচন ঢুকছে গাড়ি। এবার সেকেন্ড হচ্ছে কোন জাতের বিচন পাওয়া যাবে আপনার কাছে? জাত হচ্ছে পোখরাজ আলু পাওয়া যাবে, যেটা আর্লি হয়, আর লাল কেটু পাওয়া যাবে। দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে আর কোন কোন কোম্পানি পাওয়া যাবে? আপাতত ফার্স্ট গাড়ি যে ঢুকছে বি মার্কা বাবুজি কোম্পানি, অর্থাৎ বাবুজি এগ্রি ফার্ম বি মার্কা পোখরাজ আলু ঢুকছে আগামীকালকে গাড়িতে। ওই গাড়িতে পোখরাজ থাকবে প্লাস কেটু আলু থাকবে। সেকেন্ড হচ্ছে আর ভবিষ্যতে সোনোন্ডা আসবে, শ্যামলাল এগ্রি ফার্ম, তারপরে করণ আসবে, নবদ্বীপ করণ, তার সাথে সাথে খালসা আসবে, পিএফ খালসা, তার সাথে সাথে ভূপেন্দর এগ্রি ফার্ম বি মার্কা সেটাও আসবে। আর হচ্ছে রেট কত থেকে কতর মধ্যে থাকতে পারে বাজারের সিচুয়েশন উপরে ডিপেন্ড করবে। আলু এত ষোলোশো থেকে বাইশশো টাকার মধ্যে বিক্রি হবে পার প্যাকেট পোখরাজটা। এখন বাজারটা টোটাল ডিপেন্ড করবে স্টোরের বাজারের উপর ডিপেন্ড করবে। গাড়ি আসার পরে কাস্টমার যদি বেশি আসে বেশি দাম বিক্রি হবে, কাস্টমার কম হলে কম দাম বিক্রি হবে। তাহলে এক দুই তিন কোশ্চেন উত্তর হচ্ছে আমি কালকে ধূপগুড়িতে দাস পর্যটক সোহেল দাসের গতিতে পিছনের গাড়ি ঢুকছে, ফার্স্ট গাড়ি উত্তরবঙ্গ তথা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। কোন কোম্পানি আলু ঢুকছে? বাবুজি এগ্রি ফার্ম বি মার্কা, বাবুজি এগ্রি ফার্ম জলন্ধর থেকে।
দ্বিতীয় নম্বর হচ্ছে কোন কোন জাতের আলু, পোখরাজ, গুলি, পোখরাজ অ্যান্ড লালের মধ্যে কেটো ভ্যারাইটি। কোন কোন কোম্পানি ভবিষ্যতে পাওয়া যাবে? আমার ঘরে বাবুজি এগ্রি ফার্মের মাল পাওয়া যাবে বি মার্কা। সেকেন্ড হচ্ছে কে এর করণ পাওয়া যাবে। থার্ড নাম্বার হচ্ছে ভূপেন্দর এগ্রি ফার্ম বি মার্কা পাওয়া যাবে। এস মার্কার মধ্যে শ্যামলাল এগ্রি ফার্ম সোনম পাওয়া যাবে। আর রেটটা রেটটা টোটাল বাজার উপর, সিচুয়েশন উপর ডিপেন্ড করবে। বাজারে কাস্টমার বেশি হলে বেশি দাম বিক্রি হবে, কাস্টমার কম হলে কম দাম বিক্রি হবে।
তো যাই হোক, ওনার মুখ থেকে শুনলেন যে উত্তরবঙ্গের বীজ কিন্তু রবিবার দিন অর্থাৎ কালকের দিনে ঢুকছে। কালকে অর্থাৎ আমি ডেট যদি বলি একুশ নয় দু হাজার পঁচিশ তারিখে, একুশে সেপ্টেম্বরে কিন্তু পোখরাজ এবং লাল আলুর বীজটা ঢুকে যাচ্ছে। তাই যারা যা বীজের সম্পর্কে জানতে চাইছিলেন উত্তরবঙ্গের বীজের দাম আপনি দেখতেই পেলেন, ষোলোশো থেকে শুরু করে বাইশশোর অবধি কিন্তু যেতে পারে। ডিমান্ড এবং তার চাহিদার উপরে দামটা নির্ভর করবে। আমাদের স্টোরের আলুর দাম বাড়লে বীজের দাম বাড়বে, না বাড়লে বীজের দামও কিন্তু এই ষোলোশো সতেরোশোর মধ্যেই থাকবে। উত্তরবঙ্গের ধূপগুড়ির এই আলুর বীজের দামটা আপনারা জানলেন। এরপরে যদি দক্ষিণবঙ্গের আমি কিছু জায়গার আলুর বীজের খবর বলি, যেমন হচ্ছে আমাদের বর্ধমান আর হুগলির এই দুটো জায়গায় কিন্তু বীজ ঢুকবে একদম পুজোর পর। পুজোর পরে অর্থাৎ পুজো শেষ হচ্ছে আপনার সেকেন্ড অক্টোবর, আর সেকেন্ড অক্টোবরের পরের সপ্তাহে কিন্তু পোখরাজ আর চন্দ্রমুখীর বীজগুলো ঢুকে যাবে। যেমন জিএস এর বীজগুলো ঢুকবে, তারপরে হচ্ছে আপনার যেমন হচ্ছে কেসিএম এর চন্দ্রমুখীগুলো ঢুকবে, বা আদার্স যে চন্দ্রমুখীগুলো রয়েছে মাহিন্দ্রা সব ঢুকবে, কলম্বো বীজ ঢুকবে, তো এগুলো ঢুকবে। আর তারকেশ্বরের যদি বলি, তারকেশ্বরে কিন্তু আমাদের যিনি রয়েছেন আমাদের ঘোষালবাবু, উনি বললেন যেটা তারকেশ্বরের বীজের খবর, উনি বীজ আনাচ্ছেন হচ্ছে সাঙ্গা এবং ভাট্টির বীজ, এবং সেটা কিন্তু পোখরাজ নয় জ্যোতির। আর কেসিএম এর চন্দ্রমুখী আনছেন। আর কিন্তু ভালো যে ব্র্যান্ডগুলো, সবথেকে সেরা যে ব্র্যান্ড, যাদের বীজের কোয়ালিটি এবং মান সবথেকে উচ্চমানের হয়, সেই বীজগুলো তিনি আনছেন। এবং সেই বীজ কিন্তু মোটামুটি আপনার অক্টোবরের শেষ দিক থেকে তারা কিন্তু বীজ ঢোকাচ্ছেন তিনি। অক্টোবরের শেষ অর্থাৎ নভেম্বরের শুরুতে বীজ, আলুর বীজ আপনারা হাতে পেয়ে যাবেন। আর আমাদের পুজোর পরেই কিন্তু বাকি যেসব জিএস এর বা আদার্স যেসব কোম্পানিগুলো রয়েছে তার বীজ কিন্তু আপনি পেয়ে যাবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিওয়। আপনাদেরকে আমি পাঞ্জাব বীজের খবর দিলাম, কবে ঢুকছে, কি দাম হচ্ছে, কোন কোম্পানির পাচ্ছেন না পাচ্ছেন। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন।